হ্যালো গাইস, প্রথমে টিকটক ভিডিওগুলো দেখো, এরপর এই ভিডিওর ফানি কমেন্টগুলো পড়বো। তো শুরু করা যাক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই সময় কম, শুরু করো।
দিন যাচ্ছে আর উন্নত হচ্ছে। 1 লিটার কত?
30 টাকা। তো গরিব কেন?
ফুটবল, ঝুলন্ত ফুটবল। ক্যামেরাম্যান কিভাবে সহ্য করে আছে?
আমি ফ্যাশন কোরিওগ্রাফার হিসেবে পেয়েছি এবং এ মাসে কন্টিনিউয়াসলি অনেকগুলো অ্যাওয়ার্ড আমার ঘরে ঢুকেছে এবং আরও দুটো অ্যাওয়ার্ড সামনে আছে এ মাসেই। সো সব কিছু মিলিয়ে একটা অ্যাওয়ার্ডের সিজন যাচ্ছে।
ও যদি সুদর্শন পুরুষ হয় তাহলে আমরা কি বিশ্ব সুন্দরী? হ্যাঁ, তোরাই সব তোরাই টপ, হিরো আলম তো ফাউনি ভাইয়া। সুদর্শন পুরুষ, লিঙ্গ ছাড়া সিংহ। ওর কি পিরিয়ড চলছে? না, ডেলিভারি চলছে।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
তাই তো কই, আমার বাপরে খুঁজে পাওয়া যায় না কেন? ক্রাশ বাস। আব্বা আর আমি হাসপাতালে আপনার ভিডিও দেখে। আজ চোখ নেই বলে ক্রাশ খেলাম না।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
মেয়ে মেয়ে বিয়ে করা পাপ না, ছেলে মেয়ে বিয়ে করা পাপ। বাচ্চাটা কি ডাউনলোড করে নেবেন? সুখ দিতে পারবে না যার 72 লাখ নেই। বোন, তোরা শশার ক্ষেত চাষ করিস, তোদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
জান, তোমাকে কোন স্টাইলে করলে তুমি খুশি হবা? আরে ইয়ে বাড়া মানে প্রপোজ প্রপোজ।
ডগ স্টাইলে করতে চাই, মানে প্রপোজ। কারো কাছে কি বড় ঘোড়ার সন্ধান আছে? এর লাগবে। এরে কেউ জনি সিং এর কাছে দিয়ে আসেন। গাজীপুর আসো, স্টাইল শিখিয়ে দিব। ও ছেড়ে না গেলেও তুমি ছেড়ে দেবে, আমি জানি। এটাও যদি প্র্যাঙ্ক হয়, পাবলিক সেটা ভেঙে দেবে তোমাদের। মানচুদা ইউজ করা মাল বিয়ে করলে শেষমেশ। শুরু হলো গাঁজাখুরি গল্প।
হাসতে হাসতে গলায় পা আটকে গেছে। শান্তিতে একটু মন খারাপ করবো তার উপায় নেই। ওর থেকে ছবিটা অনেক সুন্দর হয়েছে। এইমাত্র কান্না করলাম, ভিডিওটা দেখে হাসিয়া ফেলাইছি।
আমি যতটুকু জানি ও তো হিসাব চিনে না দিকে ও ভুল করে লাইছে। 19,075,000 টাকা আছিল।
কি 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 আরেকবার বলুন।
19,075,000 টাকা ছিল।
যেহেতু উনি বলতাছে তাহলে হিসাব ঠিক। আজকে বাংলা ভাষা পারি না বলেই কিছু বুঝলাম না। এই ভিডিও দেখার পর হিসাব করাই ভুলে গেছি। ঘ নাম্বার সৃজনশীল প্রশ্ন।